আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। এই ভিডিওতে আপনাদের দেখাবো যে এরকম টাইমার মডিউল আপনারা কীভাবে সেটিং করবেন। আপনারা যখন ইনটেক প্যাকেটটা নেবেন তখন আপনারা <clears throat> এরকম একটা কালো প্যাকেটে পাবেন। যেহেতু আমরা এটা খুলে রাখছি তো এই জন্য এটাতে কালো প্যাকেটটা নাই। তো আপনারা কীভাবে সেটিং করবেন, সর্বপ্রথমে আপনাদেরকে আগে পিনগুলোর সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে 6 থেকে 30 ভোল্টের ভিতরে দিতে হবে, এখানে লেখা আছে। যেহেতু আপনারা সবচেয়ে ভালো হবে যে আমরা যে অ্যাডাপ্টারগুলো ব্যবহার করি, সিসি ক্যামেরা অ্যাডাপ্টারগুলো ব্যবহার করি 2 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ওই অ্যাডাপ্টারগুলো এখানে ব্যবহার করবেন। এখানে পজিটিভটা, এখানে নেগেটিভটা, আর এই দুইটা পিনের কোনো এখানে কাজ নাই। অন্য এটা ইনকিউবেটরের জন্য এখানে কোনো কাজ নাই, আর অন্য কাজের জন্য এই পিন দুইটা। আর এখানে হচ্ছে আপনার তিনটা পিন। এখানে আপনার এই মাঝখানেরটাতে আপনার ডাইরেক্ট সরাসরি কারেন্ট আনিয়ে দিবেন। আর এখানে এগুলো আমরা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন আপনাদের এটা সেটিংসটা দেখাই দিই। তো নেওয়ার পরে আপনার এটাতে লাইনটা দিয়ে দেবেন এভাবে। লাইনটা দেওয়ার আগে আপনাদেরকে বটনগুলোর সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে সেট, এটা হচ্ছে স্টপ বাটন, এটা হচ্ছে সেট বাটন, এটা হচ্ছে আপার বাটন, এটা হচ্ছে ডাউন বাটন। তো আমরা এটাকে লাইনটা দিলাম। লাইনটা আপনারা এখানে আবার ইউএসবি জ্যাক আছে, জ্যাকের মাধ্যমে আপনারা দিতে পারবেন লাইনটা। লাইনটা লাগাইতেছে, লাইনটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন P3.2 লাফাতেছে। আপনাদের এখানে যে কোনো ইয়ে বা যে কোনো সংখ্যায় লাফাতে পারে। তো আপনারা প্রথমে সেট বাটনটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন P3.2 উঠতেছে। আপনারা এখানে P3.2 রাখবেন। রাখার পরে আপনারা আবার সেট বাটনে চাপ দিবেন। তারপরে ও পি আসার পরে আপনারা এখানে 60 মিনিট করে দিবেন। এখানে যেহেতু 20 সেকেন্ড আছে, আপনারা এখানে 60 মিনিট করে দিতে হবে। আমরা প্রথমে 60 করে দেবো। 60 করে দেওয়ার পরে আপনারা এখানে যত খুশি তত রাখতে পারবেন। এটা হচ্ছে ডিমটা কত সময় ঘুরবে। তো আমরা যেহেতু এখানে সেট করতেছি, আমরা সেট করি 60 মিনিট পর পর। এখানে এখন 60 সেকেন্ড আছে। যখন আমরা এই বাটনটাতে স্টপ বাটনে যখন একটা চাপ দিব তখন কিন্তু ডটটা এখানে আসছে। আর একটা চাপ দিলে আমার ডটটা পুরোটাতে হয়ে যাবে। তো আমরা এখানে হচ্ছে 60 মিনিট হয়েছে এখন। তো আমরা আরেকটা যদি চাপ দিই তাহলে সিএল আসবে। সিএল আসার পরে ওখানে আমরা 60 মিনিট করে দিব। তো মানে এটা কত সময় ঘুরবে, কত সময় অফ থাকবে, এই সেটিংটা হচ্ছে এটা। আপনারা এখানে 60 করে দেবেন দুটোটাতে। এখানে কিন্তু এখন 6 মিনিট আছে। যখন আমরা এখানে আরেকটা ডট দিয়ে দিব তখন কিন্তু এটা 60 মিনিট হবে। তো আমরা এখন যদি সেট বাটনটা চাপে ধরে রাখি তাহলে আমাদের এরকম করে এটা সেভ নিয়ে নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেভ নিচ্ছে, এখানে কোনো এখন সংখ্যা উঠছে না। 1 মিনিট পরে এখানে 1 উঠবে, আপনারা দেখতে থাকুন। 2 মিনিট পরে এখানে কিন্তু 2 মিনিট হয়েছে, 2 মিনিট থেকে একটু বেশি হয়েছে, কিন্তু এখানে 2 মিনিট উঠতেছে। তো আপনারা এখানে এক ঘন্টা পর পর ডিমটা টার্ন হবে। আর আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে বা এরকম কন্ট্রোলার বা টাইমার <clears throat> motor, তারপরে হচ্ছে লিমিট সুইচ, ডিমের ট্রে টু যেহেতু কিছু লাগে ইনকিউবেটর সকল প্রকার পার্টস পাবেন এবং কি আমাদের কাছে ভালো মানের ইনকিউবেটর পাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।